গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর ভিডিওটা আমি সাড়ে এগারোটার থেকেই শুরু করছি, কারণ সকাল থেকে ভিডিও শুরু করার মতন সময়ও ছিল না আর মনেও ছিল না সত্যি কথা বলতে। মানে ফোনটা যে বের করে আমি কিছু শেয়ার করব সেটা একদমই মাথায় ছিল না, কারণ সকালের সময়টা আমার একটু চাপ থাকে অবশ্যই, কিন্তু তার মাঝখান থেকেও মনে হলে আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করি, কিন্তু আমার মনেই হয়নি আর আমি শেয়ারও করিনি। যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থেকো আর সঙ্গে থেকো। পুজোর আগে মনে হয় তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম যে কিছু কিছু জায়গায় রাস্তা তৈরি হচ্ছে, কারণ পুজোর সময় বৃষ্টি হওয়ার কথা ছিল আর লোকজন পুজো দেখতেও বেরোবে, তো সেই জন্য পুজোর আগেই বৃষ্টি হওয়ার কথা, তখনই মাঝ একটু একটু রাস্তা তৈরি হচ্ছিলো। মানে যেখানে খুব প্রচণ্ডভাবে ভেঙে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, সেখানে একটু করে পিচ গলিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল আর কি। কিন্তু যেহেতু এইসব রাস্তায় প্রচুর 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 গাড়ি চলে, চার চাকার থেকে হ্যাঁ হয়তো আট চাকা চলে না, বড় বড় লরি ঢোকে না, কারণ কি এইসব তারে ফারে আটকে যাবে বলে। কিন্তু তাছাড়া সারাদিনে প্রচুর গাড়ি চলে, এত গাড়ি চলে যে ধারণার বাইরে। তো সেই জায়গার থেকে কখনোই হয় না আর কি এরকমই যে এই ক মাস হলো পুজো হয়েছে, এক মাসও হয়নি, অক্টোবর হয়েছে, নভেম্বর চলছে, এক মাস মানে এক মাসে হয়েছে এরকম আর কি। কিন্তু তার মধ্যে সব যেগুলো পিচগুলি যেগুলো দিয়েছিলো সব উঠে উঠে সব চলে গেছে, মানে থাকবে না, এত গাড়ি চললে, এত বৃষ্টি হলে, জল জমলে থাকে না এরকমই আর কি। তো আবার কিছু কিছু জায়গায় আবার নতুন করে, মানে সরকার এগুলো প্রচুর এত বাজেভাবে পয়সাগুলো খাচ্ছে, এত বাজেভাবে ওদেরভাবে মানে সরকারের হাতে কাজ গিয়ে সরকার এত বাজেভাবে সেগুলো মেনটেন করছে যেগুলো ধারণার বাইরে। মানে এগুলো আর কিছুদিন না যেতে যেতে আবার একই রকমই হয়ে যাবে, মানে একই রকম থাকবে, এগুলো আর কোনো কাজ হবে না। যাই হোক, কিছু বলার নেই, ওরা আগে নিজেরাই খাবে। আর আমি এর উপর থেকে আসতে গিয়ে আমার জুতোর মধ্যে ঢুকে গেছে পাথর, যেহেতু পিচগুলো গরম করা আছে গলে গেছে আর কি, আর সে জুতোর মধ্যে ঢুকে গেছে, সে মোটেই যাচ্ছিলো না। আর এই দেখো টুইন বেবি, আমার কিন্তু বেশ ভালোই লাগে টুইন বেবি, কারণ কি টুইন বেবিরা বেশ ভালো, একসাথে মানুষ হয়ে যায় আর কি। আর চলো আমি এখন ঢুকবো একটা ফ্ল্যাটে। এখন বাজে বিকেল মানে সন্ধ্যে সাতটা দশ হয়ে গেছে, আর আমি এখন রেডি হয়ে দোকানে যাচ্ছি। সে দুপুরবেলা তোমাদের সাথে কথা বলেছিলাম, আর তো সময় হয়নি কথা বলার মতন। আর বাড়িতে এসে করেছি যতগুলো কাজ করেছি, তোমার সাথে কিছুই শেয়ার করিনি। এসে খেয়েছি, ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি, রান্না করেছি, রেডি হয়েছি, কাজে বেরিয়েছি, বেরিয়ে এখন যাচ্ছি সবে, তখনই তোমাদের সাথে শেয়ার করেছি। আর কি রান্না করেছি বলো তো? বেগুন দিয়ে লোটে মাছ করেছিলাম, আর ভাত ফ্রিজে ছিল, আর দিদি তরকারি নিয়ে এসেছিলো, পুঁই শাকের তরকারি নিয়ে এসেছিলো, আবার গাটি কচু দিয়ে মাছের তরকারি নিয়ে এসেছিলো। ওটা দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। আর সন্ধেবেলা রান্না করলাম।
চললাম
দোকানদারি করতে, দোকানদারি দোকানদারি দোকানদারি, বুঝলে? তাই বলি কাঁচটা বড্ড ঘোলা ঘোলা হয়ে আছে, ভালোই হচ্ছে না। এখনই বুঝলাম কাঁচটা কেন এত ঘোলা।
একটু কুয়াশা কুয়াশা ভাব লাগছে, জানি না তোমাদের কিছু মনে হচ্ছে। লাইটগুলোর দিকে তাকিয়ে দেখো, একটু কুয়াশা কুয়াশা ভাব লাগছে, শিশির শিশির ভাব লাগছে, মনে হচ্ছে মনে হচ্ছে শিশির পড়েছে, এরকম মনে হচ্ছে। রিক্সা তো একটাও নেই। ও রিক্সা পালিয়ে গেল, ও তো এখন যাবে না, যাবে না, যাবে না। ও রিক্সা যাবে খালপাড়? ও রিক্সা যাব বাবা, তো পাত্তাই দিল না, তো পাত্তাই দিল না, চলে যাচ্ছে।
যে রিক্সা কম পাওয়া যাচ্ছে সেটা ওনাকে গিয়ে বলি যে রিক্সা কম পাওয়া যাচ্ছে, উনি একটু এগিয়ে গেলেই রিক্সা স্ট্যান্ড আছে, ওখান থেকে রিক্সা নিয়ে নিতে পারবে। এখান থেকে রানিং রিক্সাগুলো থাকে, রানিং এখানেও রিক্সা স্ট্যান্ড আছে, কিন্তু এখন রাত হয়ে গেছে, ওই লাইনের দিকে এখন যাচ্ছে না। একটু আগে তোমাদের সাথে শেয়ার করলাম না, একটু কুয়াশা কুয়াশা কী মনে হচ্ছে এখন? কুয়াশা কুয়াশা মনে হচ্ছে না? আমার কিন্তু মনে হচ্ছে। আমি এখন যাব ওই পারে এটিএমে। হ্যালো, এখন বাজে এক পৌনে একটা বাজে, আর এই পৌনে একটা না সরি পৌনে একটা না, বারোটা পঞ্চান্ন হয়েছে, মানে ছাপ্পান্ন হয়েও গেছে। আর আমি এখন ভিডিও শেষ করব, তো আজকে তাড়াতাড়ি ঘুমোতে হবে। তাড়াতাড়ি ঘুমানোর নিয়মটা হলো এটাই। এখন পৌনে এক একটা বাজে, আর এই একটার সময় ভিডিওটা শেষ করছি, ভিডিওটা এডিট করব, ভিডিওটা এডিট করতে করতে আড়াইটা বাজবে। ভিডিও এডিট করে যা বিরক্তিকর একটা কাজ, যারা এই লাইনে আছে সেটা খুব ভালো করেই জানে, আর যারা নেই তারা জানে না। যে হোক কিনা আড়াইটা বাজবে, ঘুমোতে ঘুমোতে তিনটে বাজবে। কালকে সকালবেলা আমাকে নটার মধ্যে অন্তত উঠতেই হবে। কেন নটার মধ্যে উঠতে হবে, তার আগে কেন উঠবো না? কাল আমার বাড়ি যাওয়ার আছে, কারণ ওদিকে একটু কাজ আছে, তাই বাড়ি যাওয়ার আছে। আর সেই জন্য নটার মধ্যে বেরোলেই যথেষ্ট, কারণ একটু ঘুমটার দরকার, ঘুমোতে হবে একটু। তো সেই রকমই আর কি, তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। আর যদি সকাল সকাল ঘুম ভাঙে তো খুবই ভালো কথা, সকাল সকাল ঘুম ভাঙলে তাড়াতাড়ি চলে যাব। যাই হোক, চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জানি না ভিডিওটা কতটা করেছি আর কি করেছি, কি ভিডিও করেছি আমি নিজেও জানি না, সেগুলো এখন বসার সময় এডিট করার সময় বুঝতে পারবো কী ভিডিও করেছি। তো চলো tata, bye bye, good night. ভিডিওটা এডিট করি।
কালকে দেখি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করি, কালকে অবশ্যই বুঝতে পারবে। টাটা।